অর্থোপেডিক অপারেশন স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা, কোনটি আপৎকালীন পরিষেবা আর কোনটি নয় এবার নির্দিষ্ট করল স্বাস্থ্য দপ্তর। জরুরি ভিত্তিক পরিষেবাগুলির নির্দিষ্ট তালিকা তৈরি। দুর্ঘটনায় 48 ঘন্টার মধ্যে পরিষেবা দিতে হবে। যে সমস্ত চিকিৎসক পরিষেবা দেবেন তাদের নিয়মিত প্রতিষ্ঠানে যুক্ত থাকতে হবে। এছাড়া স্বাস্থ্যসাথী পোর্টালে চিকিৎসকের নাম নথিভুক্ত করতে হবে। এরপরই স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা মিলবে। জরুরি ভিত্তিক পরিষেবাগুলির নির্দিষ্ট তালিকা তৈরি, অর্থাৎ স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পেতে গেলে বেশ কিছু নির্দেশিকা জারি করেছে, সেগুলো মানতে হবে। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে। অর্থোপেডিক অপারেশন স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকায় আমরা জানি যে বেশ কয়েকদিন যাবৎ অর্থোপেডিক অপারেশন কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এই সুবিধা পাওয়া যেত না। তবে অর্থোপেডিক অপারেশনে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বা নির্দেশিকা জারি করা হয়েছে আপৎকালীন, অর্থাৎ এমার্জেন্সি বেসিক অপারেশন হলে সেখানে কিন্তু মিলবে সেই সুবিধা, স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পাওয়া যাবে, এমনটাই জানা যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অয়ন। অয়ন, কি উল্লেখ করা হলো স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকায়?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে স্বাস্থ্যসাথী প্রকল্পের নতুন করে যে নির্দেশিকা পাঠানো হয়েছে, সেই নির্দেশিকার ক্ষেত্রে যে জিনিসটি পরিষ্কার করে উল্লেখ রয়েছে যে একেবারে অর্থোপেডিকের যে সমস্ত অপারেশনের ক্ষেত্রে কোনটি একেবারে আপৎকালীন পরিষেবা আর কোনটি আপৎকালীন পরিষেবা নয় তা কিন্তু নির্দিষ্ট করে দিল রাজ্যের স্বাস্থ্য দপ্তর। কারণ এর আগে জানানো হয়েছিল যে শুধুমাত্র এমার্জেন্সি ক্ষেত্রে অর্থাৎ আপৎকালীন ক্ষেত্রেই অর্থোপেডিকের ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথীতে চিকিৎসা করানো যেতে পারে, কিন্তু এবার কোনটি আপৎকালীন আর কোনটি আপৎকালীন নয় অর্থোপেডিকের ক্ষেত্রে তা কিন্তু নির্দিষ্ট করে দিল রাজ্যের স্বাস্থ্য দপ্তর। সেখানে জানানো হয়েছে শুধুমাত্র যে অস্থিশল্য চিকিৎসার ক্ষেত্রে জরুরি ভিত্তিক পরিষেবা দিতে পারবে বেসরকারি হাসপাতালগুলি, পরিকল্পিত রোগী ভর্তি করতে গেলে সরকারি হাসপাতাল থেকে নির্দিষ্ট কারণ সহ রেফার হয়ে আসতে হবে স্বাস্থ্যসাথীর ক্ষেত্রে। এবং পরবর্তী ক্ষেত্রে বিশেষজ্ঞরা মেডিকোলজিক্যাল ক্ষেত্রে সমস্ত অস্থিশল্য ভিত্তিক পরিষেবা নয়, সেক্ষেত্রে প্রাণের ঝুঁকি থাকে, এমন ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যসাথীতে চিকিৎসা করানো যেতে যাবে না, এমনটা কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে একেবারে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে যে নির্দেশিকা, সেই নির্দেশিকা।
একেবারে বেশ, ধন্যবাদ অয়ন। কথা বলছিলাম প্রতিনিধি অয়ন শর্মার সঙ্গে।